প্রেমিকের বুকের স্তন তুমি খুবচে খেয়েছ, তার পিঠে নখের দাগ বসিয়ে দিয়েছ। সেখানে তুমি কেবলই দেখেছ কামুকতা, অথচ তার অন্তর্বাসের নিচে শুধু স্তন না, স্তনের নিচে চামড়ার ওপাশে একটা সুপ্ত হৃৎপিণ্ড থাকে, সেটার খোঁজ তুমি নাওনি। তার বুকে কখনো কান পেতে শোনোনি প্রতিটি মিনিটে ৭২ বার স্পন্দিত করে কি বলে সেটা। তুমি শুধু দেখেছ তার উন্মুক্ত বুকে মাংসের পিণ্ড। সবাই ঘুমিয়ে গেলে প্রতি রাতে তার চুল ধরে তাকে প্রহার করেছ, অথচ কখনো তার চুলে নাক ডুবিয়ে বলনি, চুলে কি শ্যাম্পুর বদলে অ্যালকোহল মাখো? এত নেশা ভরা ঘ্রাণ কেন তোমার চুলে? প্রতি রাতে সঙ্গমে তাকে নিজের যৌন দাসী করে চিৎকার শুনেছ, অথচ জানতে চাওনি প্রতি মাসে ৫ দিন পিরিয়ডের সময় সে কেমন আছে। সে মোটা বলে তাকে হাতির বাচ্চা বলে গালি দিয়েছ, তার শরীরের ভাঁজে ভাঁজে চর্বি খুঁজেছ, অথবা তুমি জানতে চাওনি এই মেয়েটাই প্রতিদিন তোমার প্রতীক্ষার প্রহর গণে, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে তোমার জন্য তৈরি করে প্রতি রাতে। কখনো আবিষ্কার করনি তার শরীরে কয়টা তিল, শুধু আবিষ্কার করেছ খেতে বসলে প্লেটে কতগুলো চুল পড়ল। তুমি বাসা থেকে বের হবার পর এই মানুষটা সারাদিন চিন্তায় থাকে তুমি ঠিকমতো পৌঁছচ্ছ কিনা, সারাদিন কিছু খেয়েছ কিনা, তোমার পরিবারের জন্য রান্না করা থেকে সব করে, অথচ তুমি সারাদিন ক্লান্ত হয়ে এসে বলো সারাদিন কী বা করছো এত। তুমি একটু রেগে গেলেই তাকে তুমি যাচ্ছে তাই গালিগালাজ করছো। স্বাভিমানে বুক ভাসিয়ে যখন কান্না করে তুমি তখন বলো প্যান প্যানানি বন্ধ করো, অথচ তার চোখে কখনো মুগ্ধতা দেখনি, কখনো বলনি চোখে কাজল দিলে তোমাকে দেবী দেবী লাগে। তুমি শুধু তার পরনে শাড়ি খুলতে শিখেছ, অথচ কখনো নিজে শাড়ি পরিয়ে দাওনি। শাড়ির কুচি ঠিক করতে গিয়ে তার নাভি স্পর্শ করে বলনি শাড়ি পরলে তোমাকে মায়াবতী লাগে। সেক্স কামুকতা ছাড়াও একটা মানুষ যে আর অনেক কিছু চাওয়ার আছে সেটা তুমি বোঝনি, বুঝতে চাওনি। মনে রেখো, এসব তুমি বুড়ো হয়ে গেলেই ফুরিয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে। আজ আছে তো কাল নেই, কিন্তু প্রিয় মানুষের জন্য তোমার চোখে যে প্রেম ভালোবাসা সেটা তুমি যুগ যুগ ধরে পেতেই থাকবে।